নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই এবং আপনাকে স্বাগত জানাই বীরভূম Ekchokra dham বীরচন্দ্রপুরে। এখন আমরা যেই মুহূর্তটি পিছন ফিরে দেখব, তখন ফেব্রুয়ারি মাস 2021, তখনও করোনা ভাইরাসের দাপট যায়নি। আমরা মুখে মাস্ক বেঁধেও চলে গেছিলাম নিত্যানন্দ ত্রয়োদশীতে, অর্থাৎ প্রভু নিতাই চাঁদের আবির্ভাব তিথিতে বীরচন্দ্রপুরে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের আনন্দ কাকে বলে তার একটি মুহূর্তের সাক্ষী থাকুন। জয় নিতাই, জয় Ekchokra dham, জয় বীরচন্দ্রপুর গ্রাম। এই Ekchokra dham এমনই মনোরম পরিবেশ যেটি না এলে কখনো বিশ্বাসই করতে পারবেন না আপনি যে এটা কতটা আনন্দের একটি গ্রাম। এই দিব্য ধাম একমাত্র বাংলার বুকে এই একটি বলা যায়, প্রভু নিতাই চাঁদের গ্রাম। আহা, চারিদিকে মনোরম পরিবেশ, গোমাতার সেই শব্দ। তবে আর দেরি কেন, একদিন হাতে সময় নিয়ে চলে আসুন না আমাদের এই Ekchokra dham. আপনি যেদিক থেকেই বা আসুন না কেন, আপনাকে রামপুরহাট রেল স্টেশন থেকে নামতে হবে এবং তারাপীঠ পেরিয়েই ঠিক 10 কিলোমিটারের পথ এই Ekchokra dham, যেটি বর্তমান নাম বীরচন্দ্রপুর। সামনেই তো নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ প্রভু নিতাই চাঁদের জন্মতিথি। চলে আসুন আমাদের Ekchokra dham, আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে আপনার। আগামী 10ই ফেব্রুয়ারি 2025 নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ প্রভু নিতাই চাঁদের এবছর 552তম শুভ আবির্ভাব তিথি পড়ছে। তবে এখন 2025, কিন্তু আমরা যে মুহূর্তটি দেখতে পাচ্ছি এটি 2021 সালের একটি মুহূর্ত, নিতাই চাঁদের আবির্ভাব তিথির। তখন অনেকটা ভয়ে ভয়েও দিন গেছে, মানুষ বাড়ি থেকে বেরোতে পর্যন্ত ভয় পেত, কিন্তু আমাদের নিতাই চাঁদের কৃপায় বীরভূমবাসী তথা বাংলার মানুষ খুবই সুরক্ষিত ছিল। এমন কিছু মানুষের ক্ষতি হয়নি, এটা আমি বলতে পারি, কারণ আমরা প্রভু নিতাই চাঁদের ও মহাপ্রভুর ছত্রছায়ায় রয়েছি। পদকর্তা বলেছেন, নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। তো প্রভু নিতাই চাঁদের চরণতলেই একমাত্র জগৎ জুড়ায় এবং সুশীতল থাকে।
এখন আমরা সেই মুহূর্তটি দেখতে পাচ্ছি, পূর্বজন্মের অনেক সুকৃতি থাকার ফলেই একমাত্র এই স্থানে এই মাটিতে বসেই প্রসাদ সেবা করা যায়। এই হচ্ছে প্রভু নিতাই চাঁদের বাড়ি, গর্ভবাস Ekchokra dham। নিতাই চাঁদের বাড়ি থেকে সরাসরি সেই মুহূর্তটি আমরা সরাসরি আপনাদেরকে দর্শন করাতে পারছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের পাশে থাকুন, সাথেই থাকুন। আরও এমন ভিডিও তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আপনারা চাইলে একবার একচক্রাধামের সমস্ত মন্দিরগুলো আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে আছে, দেখে নিতে ভুলবেন না। এই একচক্রাধামে নিত্যানন্দ ত্রয়োদশী তিথিতে 1000 নয়, 2000 নয়, 10 থেকে 20,000 পর্যন্ত ভক্তের সমাগম হয় এই একচক্রাধামে। শুধু কি এখানে বাংলার মানুষ? না, এখানে বিদেশের ভক্তরাও পর্যন্ত এসে উপস্থিত হয় এই তিথিতে, এই মাঘী শুক্ল ত্রয়োদশী তিথিতে। এখন তো তবু 2021-এর একটি কোভিড সিচুয়েশনের মুহূর্তের মধ্যে ভিড়টা অনেকটা কম দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা তুলে ধরব 2022, 2023, 2024 সালের ভিড় কেমন ছিল একচক্রাধামে। সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, আপনারা আমাদের সাথেই থাকুন। আর একবার বলুন জয় নিতাই, জয় Ekchokra dham, জয় জয় নিতাই। চলে আসুন না আগামী মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে, অর্থাৎ 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার মহা ধুমধামে উদযাপিত হবে নিতাই চাঁদের 552তম শুভ আবির্ভাব তিথি। সকালে অমৃত অভিষেক, রাতে বাজি ফাটানো থেকে শুরু করে আরও অনেক কিছু, বিভিন্ন মন্দিরে নাম সংকীর্তন এবং সব থেকে একটি বিশেষ আকর্ষণ একচক্রাধামে পশ্চিমবঙ্গের কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য মহাশয়ের কীর্তনও পরিবেশিত হয় এই Ekchokra dham নিতাই বাড়িতে। এবার আমরা আস্তে আস্তে চলে এলাম ইস্কন মন্দিরের দিকে। তো আমরা বিকেলে একটু নাম সংকীর্তনের মধ্য দিয়েই আমরা সময়টাকে পার করছিলাম।
নিত্যানন্দ প্রভুর সেবা করুন। হরি বল। আপনার সামান্যতম নৌকার সেবা দিয়ে নিত্যানন্দ প্রভু কৃপা লাভ করুন। আজকের এই মহতি দিনে নিত্যানন্দ প্রভুর সেবা করে আপনার জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।
সত্যি কথা বলতেই সেই দিনটাই সারা দিনটাই হরিনামের মধ্য দিয়ে বেশ আমরা আনন্দে কাটিয়েছিলাম। দুপুর থেকে প্রভু নিতাই চাঁদের প্রসাদ বিতরণ এবং বিকেলে একটু এই হরিনাম করে সত্যিই অনেকটাই আমাদের শান্তি বোধ হচ্ছিল। জয় জয় নিত্যানন্দ রাম, জয় Ekchokra dham কি জয়।
হরে রাম হরে রাম।
হরিনামের মধ্যে সত্যি দিব্য এক আনন্দ। হরি নামেই হরি নামে, এই হরিনামের মধ্যে না মিশলে বোঝা যায় না। অবশ্যই আপনারা একবার আসুন আমাদের Ekchokra dham, প্রভু নিতাই চাঁদের পদধূলি স্পর্শ করে যান, মানব জীবন ধন্য হবে, জীবনে আর কিছু পাওয়ার বাকি থাকবে না। এই একচক্রাধামের মহিমা আজও বর্তমান, আপনি স্বয়ং অনুভব করে যান এই ধামে এসে। প্রভু নিতাই চাঁদের গ্রাম সত্যিই মনোরম পরিবেশ, হাজারো হাজারো ভক্ত এসে উপস্থিত এই তিথিতে। প্রথমেই যেটা বললাম, শুধু বাংলার মানুষ নয়, বিভিন্ন দূর দূরান্তের বিদেশের ভক্তরা পর্যন্ত এসে থাকেন এই তিথিতে। এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, কারণ এই তিথিতেই প্রভু নিতাই চাঁদ প্রকট হয়েছিলেন পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় এই রাঢ়ে, অর্থাৎ বর্তমান যেটি নাম Ekchokra dham. তাই তো আজ হাজার হাজার পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছেন প্রভু নিতাই চাঁদের গ্রামে। এবং ভিডিওটিতে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সম্পূর্ণ গ্রামের পরিবেশ ফুটে উঠেছে। সেই মাটির ঘর ঘুঁটে দেওয়া রয়েছে। এ সত্যি প্রভু নিতাই চাঁদের গ্রাম মনোরম তো হতেই হবে।
তাদের কাছে অনুরোধ, আসুন নিত্যানন্দ প্রভুর সেবা করুন এবং নিতাইয়ের কৃপা লাভ করুন।
সারা দিনটাই হরিনামের মধ্য দিয়েই কেটে গেল। এই হচ্ছে আমাদের Ekchokra dham. তবে আর দেরি নয়, আপনিও চলে আসুন আমাদের Ekchokra dham. তারাপীঠ সংলগ্ন 10 কিলোমিটার দূরত্বেই এই মন্দির অবস্থিত। চলে আসুন 10ই ফেব্রুয়ারি 2025, দেখা হচ্ছে একচক্রা ধামে। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই।